এটা হলো পুলিশ মিউজিয়াম লাউসের। এটার ভিতরে আসলে বন্ধ, ভিতরে মানে অনেক কিছুই আছে। যাই হোক, আমি একেবারে লাস্ট সময় আসছি হয়তোবা, জানি না, না বাইরে পর্যন্তই রাখে। এই যে আগের কালের জিপ গাড়ি পুলিশের, নাম্বার প্লেট। এটা হলো পুলিশ মিউজিয়াম, অনেক পুরনো গাড়ি, যুদ্ধের সময় যখন লাওসের যুদ্ধ হয়েছিল তখন এটা ফায়ার ব্রিগেডের গাড়ি। এখানে ঝর্ণা আছে, ঝর্ণাগুলো মনে হয় রাত্রে ইউজ করে হয়তো বা। এই হলো পুলিশ মিউজিয়ামের পুলিশ মিউজিয়ামের সামনের ফটক। এটাই হলো পুলিশ মিউজিয়াম। আর কিছু আছে না, এই যে শহীদ বুদ্ধিজীবী যারা ছিলেন তারা, এই যে লাওসের এখানে লেখা আছে বিস্তারিত। এরা মনে হয় যুদ্ধের অফিসার ছিলেন। আমি এই যে একটা মোটরসাইকেল নিয়ে এসেছি, ঘুরতেছি মোটরসাইকেল দিয়েই। এ হলো ট্যাঙ্ক, লেখা আছে উনিশশো আশি সালে যখন যুদ্ধ হয়েছিল হয়তো বা উনিশশো তিয়াত্তর সালের এটা। বাকিটা লেখাই আছে কি কারণে কি আসে এই বিষয়ে। এই মোটরসাইকেল উনাশির, এই হলো বোর্ড, এই হলো লাওসের পুলিশ মিউজিয়াম। যাই হোক, পুলিশ মিউজিয়াম থেকে আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, লাওস পুলিশ মিউজিয়াম।